সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি হরষপুর রেল স্টেশন। আমরা জানি হরষপুর রেল স্টেশন এক মাস আগে বিশাল বড় একটা ভাইলেশন হয়েছে, যেটা আমরা দেখেছি বা সোশ্যাল প্ল্যাটফর্মে অনেকে প্রবাসীরা ভাইরা দেখেছেন এবং আপনারা অনেকে কিন্তু কমেন্ট করতেছেন সেই হরষপুর রেল স্টেশন এবং মাদ্রাসাটাকে দেখানোর জন্য। আজকে সেই জন্য চলে আসছি সেই হরষপুর এবং যেটা হলো ব্রাহ্মণবাড়িয়া পাশাপাশি হবিগঞ্জের মিডল স্থানে একটা মাদ্রাসা, বা যেটা দুই সমাজের মানুষরা সেই মাদ্রাসাতে এখানে পড়াশোনা করে বা পাশাপাশি নামাজ পড়ে, সেইটা নিয়ে বিশাল বড় একটা তুমুল ঝগড়া হয়েছে। সেইটার জন্যই আজকে আমরা চলে আসছি, সেটা দেখানোর চেষ্টা করবো এবং পাশাপাশি দোকানপাট যা আছে অল এভরিথিং দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবং আর ঝগড়া ফাসাদ কিন্তু সব জায়গাতে হয়ে থাকে, আবার সেইগুলো কিন্তু আবার সমাধান হয়ে থাকে। প্রত্যেকটা পরিবারে কিন্তু সেরকম হয়ে থাকে। কেউ কি বলতে পারবেন আপনার পরিবারে ঝগড়া হয় না বা এরকম কিছু হয় না? যাই হোক, এটা হওয়ার সব কিছু কিন্তু মিটিগেট হয়ে এখন অলরেডি কিন্তু সব কিছু সমাধান। এবং আজকে আমরা সেই হরষপুর রেল স্টেশনটাকে দেখানোর চেষ্টা করবো। সবাই আমার সাথে থাকুন, let's get start.
দীর্ঘদিন ধরে এই জায়গায়।
যাই হোক, সর্বপ্রথম মাদ্রাসার সামনে চলে আসলাম, যেটা মূল কেন্দ্র ছিল একটা ঝগড়া হওয়ার। এখন কিন্তু সবকিছু সমাধান দেখতে পারতেছেন। দুই এলাকারই মুসল্লিরা নামাজ পড়ার জন্য এখনো আজান দেয়নি, দিবে, তারপর এখানে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং স্টেশন যে বাজারটার ভিতর আগের মতোই কিন্তু দোকানপাট সবকিছু আছে এবং দেখতে পারতেছেন মানুষরা কিন্তু আগের মতো মাদ্রাসা চলতেছে, কোনো এখানে কোনো কিছু হচ্ছে না, আগের মতোই সবকিছু। এবং যে স্টেশন, যে রেল স্টেশনটা, এটাকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে মানুষ কিন্তু সব সময় পূর্বে যেরকম ছিল সেরকম জমজমাট। এবং দেখতেই পারতেছেন ময় মুরব্বীরা অনেকেই কিন্তু অনেকভাবে তারা আড্ডা দিচ্ছে, পাশাপাশি এখানে স্পেন্ড করতেছে যারা ব্রাহ্মণবাড়িয়ার এলাকার মানুষ, পাশাপাশি হবিগঞ্জের এলাকার মানুষ। এবং দেখতে পারতেছেন যে এরকম আগে বিক্রি হতো বিভিন্ন জিনিসপত্র প্ল্যাটফর্মে, সেরকমই বিক্রি হচ্ছে। পাশাপাশি দেখেন প্ল্যাটফর্মে অনেকে মুসল্লিরা বা অনেকে বসে আছে যারা আড্ডা দিয়ে দিয়ে থাকে আর কি এখানে প্রতিদিন, এলাকার যারা আছে দুই এলাকারই মানুষ। আর দেখতে পাচ্ছেন অনেকে হয়তো অনেকে দেখে চিনবেন আপনারা যারা এলাকায় আছেন এই ভিডিওর মাধ্যমে। এবং দেখেন এখানে কিন্তু বিজয়নগর এলাকার অনেক দোকান আছে, পাশাপাশি কিন্তু ব্রাহ্ম মাধবপুরেরও আছে। কোনো কিছু আর আগে যেরকম ছিল সেরকমই, যেহেতু ভাঙচুর বা সব কিছু লুট বা হয়েছে, দিন শেষে কিন্তু আবার একসাথে কাঁধ কাঁধে মিলিয়ে কিন্তু ওনারা চলাফেরা করতেছে। দেখতেই পারতেছেন কোনো কিছু প্রবলেম হচ্ছে না, মানে দিন শেষে সব কিছু কিন্তু অসাধারণ। এবং আমি কিন্তু সন্ধ্যার পরে আর কি গিয়েছি, তাই দেখেন লাইটিং বা পাশাপাশি ভিডিওটা একটু হয়তো গোলা হচ্ছে, জানি না কীরকম, তারপরও আপনাদেরকে সর্বোচ্চটা দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা কিন্তু এইসব নিয়ে এত একটা কথা বলি না, কারণ আমরা ছিলাম দূর দূরান্তে, এলাকাতে ছিলাম না আর কি। যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন। আর আপনাদেরকে সে আমাদের বাজারটা দেখাতে পেরে অনেকটা ভালো লাগলো। সবাই আমাদের কমেন্টে জানাবেন কীরকম হলো।